সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি বারো ভোল্টের চার এম্পিয়ার থেকে তিনশো এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করার জন্য ড্রাইসেল ব্যাটারি চার্জার। আর এইসব চার্জারগুলো দিয়ে অটোরিকশা ভ্যানের ব্যাটারি, মোটর সাইকেলের ব্যাটারি, স্প্রে মেশিনের ব্যাটারি, ইউপিএস, আইপিএসের ব্যাটারি সহ অন্যান্য ব্যাটারি চার্জ করতে পারবেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অগ্রিম কোনো মূল্য নেওয়া হয় না, তবে কুরিয়ার সার্ভিস চার্জটা অগ্রিম পরিশোধ করতে হবে। স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, কল করে অর্ডার করুন। নম্বরগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ এবং নগদ এবং বিকাশ রয়েছে। আপনারা নগদ অথবা বিকাশে কুরিয়ার সার্ভিস চার্জটা পরিশোধ করে অর্ডার করতে পারবেন। কুরিয়ার সার্ভিস চার্জটা দিলে আমরা পৌঁছে দিব আপনার ঠিকানায়।